বিয়ের পর নওরিনের রিসিপশনের ভিডিও ভাইরাল হয়েছে। রিসিপশনে নওরীন আফরোজ পিয়ার নজরকাড়া লুকে মুগ্ধতা ছড়িয়েছে। নওরিনের বিয়ের খবর বেশ কয়েকদিন ধরেই আলোচনায় রয়েছে। বিয়ের 3 দিন পরে আজ রিসিপশন পার্টি ছিল নওরীন আফরোজ পিয়ার। নওরিন আগেই জানিয়েছিলেন, বিয়ের লুকের মতো রিসিপশনেও ভিন্নতা দেখবে সবাই। গতানুগতিক সাজের বাইরে নিজেকে মেলে ধরবেন ডিফারেন্ট ওয়েতে। রিসিপশনেও নওরীন আফরোজ পিয়ার লুক ছিল অন্যদের থেকে বেশ আলাদা। খুব বেশি সাজ নয়, সিম্পল রেখেছেন নিজেকে, আর তাতেই যেন উপচে পড়ছে তার সৌন্দর্য। রিসিপশনে 20 লক্ষ টাকার হার পরেছিলেন নওরীন আফরোজ পিয়া, যা ছিল আলোচনার কেন্দ্রে। নওরিনের রিসিপশনে অংশ নিয়েছেন তার কাছের মানুষজন। কন্টেন্ট ক্রিয়েটরদের মিলনমেলা বসেছিল তার রিসিপশন পার্টিতে। সকলের সাথেই হাসি মুখে ক্যামেরা বন্দী হয়েছেন নওরিন সামিউল দম্পতি। বিয়ের আনুষ্ঠানিকতা নিয়ে গেল এক মাস ধরে ব্যস্ত সময় পার করছেন নওরিন আফরোজ পিয়া সামিউল। বিয়ে করার জন্য নেদারল্যান্ডস থেকে অল্প কিছুদিনের ছুটিতে দেশে এসেছেন সামিউল। বিয়ের পর্ব চুকিয়ে উড়াল দেবেন নেদারল্যান্ডস। তার সাথে নওরিনের যাওয়ার কথা রয়েছে। 4 বছরের সম্পর্কের পূর্ণতা টেনেছেন নওরিন সামিউল দম্পতি। তবে দুজনেরই প্রাক্তনদের নিয়ে সোশ্যাল মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। বিয়েতে নওরিন যেমন দেশীয় পোশাক বেছে নিয়েছিলেন, রিসিপশনেও ব্যতিক্রম হয়নি। তবে রিসিপশনে নওরিনের নেকলেস ছিল আলোচনার কেন্দ্রে। ভিউয়ার্স, নওরিনের রিসেপশন পার্টির লুক আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।